তিনতলা ফাউন্ডেশন বিল্ডিংয়ের কাজ প্রায় শেষের দিকে, প্রায় একতলা ছাদ দিয়ে দুই তলার কাজ পুরোপুরি শেষের দিকে, আস্তর কমপ্লিট হয়ে গেছে, ভিতরের কাজও প্রায় শেষ পর্যায়ে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিচেন রুম আর কি। কিচেন রুমে আজকে পুরাটাই হচ্ছে এই পাশের যে ওয়ালটা দেখতে পাচ্ছেন আস্তর করা শেষ করেছে আর কি আজকে। তারপর হচ্ছে এই যে এখানে সানসাইড, এই সানসাইড এটাও আস্তর করেছে। তারপরে এটা এখনো বাকি আছে, এই পাশের সানসাইড এটা পুরোটাই বাকি আছে। তারপর হচ্ছে এই পাশের সানসাইডও বাকি আছে। আসলে একটা কিচেন রুমে সানসাইড না থাকলে আপনি জিনিস রাখতে কষ্ট হয়ে যাবে। তো আশা করি সানসাইড যেগুলো আছে সেগুলো দিয়ে ভালোই কাজ হবে। এখানে হচ্ছে আপনার চুলা রাখতে পারবে, এখানে যাবতীয় জিনিসপত্র রাখবে, হাঁড়ি পাতিল বলেন বা এখানে মশলাপাতির জিনিস রাখতে পারবে, এখানেও হাঁড়ি পাতিল রাখতে পারবে। মোটামুটি ছোট একটা কিচেন রুমের মধ্যে ভালোই জায়গা আছে বা ভালোই স্পেস, একটা উইন্ডো আছে, খুবই সুন্দর বাতাস আসবে। এখানে এই সামনে হচ্ছে পুকুর, ওই পারে পুকুরের বাতাস আসবে। আর এই পাশে হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমের উপরেও এখানে যাবতীয় মালামাল রাখার জন্য ওয়াশরুমের ছাদের উপর রাখতে পারবে যাবতীয় মালামাল। এখানে হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমের আজকে হচ্ছে কমেট বসাইছে, ঢালাই দিছে আর কি, এই যে ঘুরে রাখা হয়েছে। তো ওয়াশরুমের এখানে আস্তর বাকি আছে, ওয়াশরুমের ছাদও আস্তর বাকি আছে। মোটামুটি কাজ এখনো অনেক বাকি, দেখতেই তো পাচ্ছেন। অন্ধকার আসলে দেখা যায় না। এই যে দেখতে পাচ্ছেন সিঁড়ি, এই যে দুই তলায় ওঠার জন্য আর কি, নিচতলা থেকে দুই তলায় ওঠার জন্য এখানে সিঁড়ি, এইখানে সিঁড়ি লাগানো হবে। কিন্তু সিঁড়িটা হচ্ছে একটু বড় হয়ে গেছে। আমি বলেছিলাম এর আগের ভিডিওতে, যারা দেখেছেন তারা হয়তো বা বুঝবেন, এই গ্যাপটা রাখছে যে খুবই ছোট রাখছে, এই গ্যাপটা ঠিক এই পিলার পর্যন্ত রাখার দরকার ছিল। আসলে এখানে একেবারে সিঁড়ি দিলেও দিতে পারতো, মানে যেভাবে সিঁড়ি দেয় আর কি নর্মালি ফাউন্ডেশন ঘরে বিল্ডিংয়ের সিঁড়ি, ওই সিঁড়িগুলো দেওয়ার দরকার ছিল। এরকম সিঁড়ি দিতে গিয়ে আরো কষ্ট হয়ে গেছে। মিস্ত্রিরা বলতেছে এখানে নাকি জায়গা হবে না, তো যার কারণে হচ্ছে এরকম এক্সট্রা সিঁড়ি কিনে এনে এখানে ইউজ করা হবে আর কি। তো এখন সিঁড়ি হচ্ছে অনেক চওড়া, দেখেন সিঁড়িটা কিন্তু অনেক চওড়া, দেখতে পাচ্ছেন অনেক চ্যাপটা। এই সিঁড়িটা এখানে খাচ্ছে, গ্যাপ খাচ্ছে না, মানে বসতেছে না যে গ্যাপ রয়েছে এই গ্যাপে। তো এখন এই পাশে কাটতে হবে আর কিছু, মানে 4 আঙ্গুলের মতো কাটতে হবে এই পাশে, কেটে তারপর সিঁড়িটা বসাতে হবে। আমার ধারণা সিঁড়িটা এই পর্যন্ত কেটে ফেললে আরও যাবতীয় মালামাল, ফ্রিজ, আলমারি, সুইকিস এগুলো সবগুলো তুলতে ইজি হবে। এখন অন্যান্য মালামালও তুলতে কষ্ট হয়ে যাবে, যদি সিঁড়িও ঠিক মতো বসাই অন্যান্য মালামাল তুলতে কষ্ট হয়ে যাবে। এর মিস্ত্রিদের জিনিসপত্র আছে আর কি। এই রুমটাতে পুরাই আস্তর হয়ে গেছে, শুধু রং করা বাকি আর ইলেকট্রিকের কাজ কিছু বাকি আছে। আর জানালাগুলো হচ্ছে আপনার রং করতে হবে, যেহেতু আস্তর করছে, আস্তরের সিমেন্ট পরে আবার ময়লা হয়ে গেছে, জানালাগুলো আবার ক্লিন করতে হবে আর কি। আর এটা হচ্ছে সামনের ডোর আর কি, সামনের ডোরের নিচে হচ্ছে এখানে ওয়াশরুমের এটা এই দরজা আছে আর কি। তো এখানে ওয়াশরুমের যে ঢাকনাটা দিবে, এখানে এটা কিভাবে দিবে সেটা আমি পরবর্তী আপনাদেরকে দেখাবো। যেহেতু হচ্ছে এটা হচ্ছে মেইন ডোর, এখান দিয়ে ঢুকবে, তাহলে ওয়াশরুমের এটা ঢাকনা এটা খুবই নিখুঁতভাবে দিতে হবে, যাতে কেউ উষ্টা টুষ্টা না খায় বা কোনো দেখতে খারাপ না লাগে আর কি। খুবই ক্লিনভাবে দিতে হবে, ভালোভাবে দিতে হবে। তো এই পাশেও মেইন ডোর দিয়ে এসে এখান দিয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠবে আর কি। তো সিঁড়ির এই গ্যাপটা কিন্তু আমি নিজেও একমত, এটা খুবই ছোট হয়েছে। এটা যখন থেকে দিয়েছে, মানে যখন ছাদের মেরা ইয়া করা হয়েছে তখন আমি আসিনি, আসলে হয়তো বা এই জিনিসটা আমি বলতাম এটা আরও বড় দেওয়ার জন্য, এই পিলার পর্যন্ত নেওয়ার জন্য বলতাম, এই গ্যাপটা এতটুকু রাখার জন্য বলতাম, তাহলে অন্যান্য মালামালও সিঁড়ি দিয়ে তোলা যাইতো কষ্ট করে। এখন আপনার সুকিস বলেন, আলমারি বলেন, যাই বলেন, কিছুই তুলতে পারবে না এই গ্যাপে। সুকিস আলমারি আটবে না আমার ধারণা, তুলতে কষ্ট হয়ে যাবে। যাই হোক, এই আর কি, একটা ঘর বানবেন সারা জীবনের জন্য, এটা একদিন দুই দিনের জন্য না, তাও আবার ফাউন্ডেশন বিল্ডিং ঘর, এটা এক দুই দিনের জন্য না, এটা সারা জীবনের জন্য একটা ঘর তৈরি করে মানুষ। তো এই ঘরে যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলে আর কিছু করার না, এটা পরবর্তী আর ঠিকও করা যায় না। তো এই আর কি, আপনারা যারা বিল্ডিং করবেন ভাবতেছেন সবার পরামর্শ নেবেন, আসলে বলা যায় না, আমি যা জানি অন্যজনে কিন্তু আরও ভালো পরামর্শ দিতে পারে। তো সবগুলো খেয়াল করে তারপর ঘর বানবেন, সবার মতামত নেবেন আর কি, বুদ্ধি নেবেন, সবার বুদ্ধি নিয়ে কাজ করবেন, তাহলে হয়তোবা আপনি জানেন আর একটু অন্যজন জানে, ওইটা দিয়েও ভালোই করতে পারবেন। আর এই পাশে হচ্ছে সিমি পাকা হচ্ছে আর কি ঘর, বাইরের আস্তর মানে চারদিকে হয়ে গেছে, মানে এই পাশেও হয়ে গেছে, উপরেও হয়ে গেছে, উপরে সব দিকে আস্তর হয়ে গেছে, ওই পাশেও হয়ে গেছে, বাইরে হয়ে গেছে, জাস্ট এখন সামনের ফ্রন্ট সাইডে হচ্ছে আপনার উপরে হচ্ছে আর কি। তো আর এই পাশে হচ্ছে আমার ফ্রেন্ডরা সিমি পাক্কা তৈরি করতেছে আর কি, ঘর অ্যাঙ্গেল দিয়ে আর কি। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। আপনাদেরকে মাঝে মাঝে এসে আপডেট দিয়ে আর কি আপডেট দিয়ে থাকি তিনতলা ফাউন্ডেশনের বিল্ডিং। তো আসলে এরকম একটা ঘর করতে কিন্তু অনেক টাকার পরিমাণ লাগে। তো আমি আপনাদেরকে একেবারে শেষ পর্যায়ে আরও কাজ যখন উপরে টিন দিবে, এটা তো তিনতলা ফাউন্ডেশন, একতলায় ছাদ দিচ্ছে, দুই তলায় হচ্ছে টিন দিছে আর কি, টিন দিয়ে আপাতত কাজ শেষ করতেছে আর কি। তো পরবর্তীতে আপনাদেরকে আপডেট দিব আর কি, মানে কত কি পরিমাণ গেছে আর কি কি বিষয়ে জানতে চান অবশ্যই আপনারা কমেন্টে বলবেন, আমি আপনাদেরকে সে বিষয়ে পরবর্তীতে ভিডিও দিব আর কি। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অ্যান্ড আল্লাহ হাফেজ।